ধরুন এরকম একটা ফিতা আছে ভাঁজ করে, এবার ম্যাজিক, এটা আমি কিন্তু ম্যাজিক দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ। তো ধরুন মানে দুটো জায়গা আছে, এখানে ধরতে পারেন, এখানে ধরতে পারেন। ধরুন এখানে ধরে ধরেছেন আর উনি টানলো, যদি এরকম আটকে যায় তাহলে কি হবে বলুন তো? মানে টাকা দিয়ে টাকা বেশি বাড়ানো হয়, এরকম ব্যাপার। আর যদি বাই চান্স বেরিয়ে যায় তাহলে আপনার কপাল খারাপ। তো আমি কৌশলটা শুধু আপনাদের শেখাই যে আসল চালাকিটা কোথায়। এই যে ফিতাটা আছে না, দেখবেন এরকম একটু ছোট বড় থাকে, ওটাই হচ্ছে আসল জায়গা। এবার ফিতাটাকে নিয়ে এভাবে গোটানো হলো। ভালো জিনিস শিখে রাখুন, সবার এগুলো শেখা দরকার আছে। আপনি শিওর হলেন যে এইটাই হবে, এই ওপরেরটা হবে। যদি এটা আপনি শিওর হয়ে গিয়ে থাকেন তাহলে যে দেখাচ্ছে সে শুধু কায়দা করে এটাকে ছেড়ে এইভাবে ঘুরিয়ে দেয়, তাহলে বেরিয়ে আটকায় না, মানে আপনার টাকা তার কাছে চলে গেল। আর যদি উনি যতবার করবে, উনি যখনই ধরবে ওনারটা দেখবেন আটকে যাবে, কারণ উনি এখানে এই জায়গাটা শুধু ঘোরায়নি। ওটাই আসল কৌশল। একবার দেখে নেবেন, নিশ্চয়ই দারুণ জিনিস, সারা জীবন ঠকবেন তো না অন্তত পক্ষে। Thank you.